Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা এই ভিডিওটির মধ্যে আলোচনা করব বিভিন্ন নদীর বাঁধসমূহ নিয়ে। ওকে, তোমরা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথম প্রশ্ন দেখো বন্ধুরা, ফারাক্কা বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপরে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন বি। পরের প্রশ্ন দেখো, তেহরি বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? বন্ধুরা, তোমরা যদি আমাদের এই প্রশ্নগুলির সঠিক উত্তরগুলি জেনে থাকো তাহলে অবশ্যই আগে কমেন্ট করবে। ওকে, তেহরি বাঁধ ভাগীরথী নদীর উপরে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, মাইথন বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। মাইথন বাঁধ বরাকর নদীর উপরে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? ভাকরা নাঙ্গাল বাঁধ শতদ্রু নদীর উপরে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন বি। হীরাকুদ বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? হীরাকুদ বাঁধ মহানদীর উপরে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন ডি। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করে দাওনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের প্রশ্ন, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? এখানে সঠিক অ্যান্সারটি হল অপশন ডি, সর্দার সরোবর বাঁধ নর্মদা নদীর উপরে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন ডি। পরের প্রশ্ন দেখো, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? বন্ধুরা, তোমরা যদি সঠিক অ্যান্সারটি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। নাগার্জুন সাগর বাঁধ কৃষ্ণা নদীর উপরে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন সি। ভবানী সাগর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? ভবানী সাগর বাঁধ ভবানী নদীর উপরে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, নাথোপা ঝাঁকুড়ি বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? নাথোপা ঝাঁকড়ি বাঁধ শতদ্রু নদীর উপরে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন বি। পরের প্রশ্ন দেখো, মৃত্যুর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? মৃত্যুর বাঁধ কাবেরী নদীর উপরে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন বি।
পরের প্রশ্ন দেখো, কৃষ্ণরাজ সাগর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? কৃষ্ণরাজ সাগর বাঁধ কাবেরী নদীর উপরে অবস্থিত। ওকে বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটির পিডিএফগুলি পেতে চাও তাহলে সবাই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, কারণ আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলির পিডিএফগুলি সেখানে দিয়ে থাকি। পরের প্রশ্ন দেখো, গান্ধী সাগর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? গান্ধী সাগর বাঁধ চম্বল নদীর উপরে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন এ। রিহান্দ বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? বন্ধুরা সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। রিহান্দ বাঁধ রিহান্দ নদীর উপরে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন সি। ইন্দ্রাবতী বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? ইন্দ্রাবতী বাঁধ ইন্দ্রাবতী নদীর উপরে অবস্থিত। সালাল বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। সালাল বাঁধ চেনাব নদীর উপরে অবস্থিত। ওকে, এগুলো অবশ্যই মনে রেখো। আর হ্যাঁ, পিডিএফগুলি পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। উরি বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? উরি বাঁধ ঝিলাম নদীর উপরে অবস্থিত। ওকে, পরের প্রশ্ন দেখো, কয়না বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? কয়না বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? কয়না বাঁধ কয়না নদীর উপরে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন ডি। ভাইগাই বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? ভাইগাই বাঁধ ভাইগাই নদীর উপরে অবস্থিত। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, রানা প্রতাপ সাগর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? রানা প্রতাপ সাগর বাঁধ চম্বল নদীর উপরে অবস্থিত। ওকে, নিজাম সাগর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? নিজাম সাগর বাঁধ মঞ্জিরা নদীর উপরে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন ডি। তুঙ্গভদ্রা বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। তুঙ্গভদ্রা বাঁধ তুঙ্গভদ্রা নদীর উপরে অবস্থিত। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, সোমাশিলা বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? বন্ধুরা এই প্রশ্নটি সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।